নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি কলকাতার কাছে গঙ্গার পাড়ে শান্তিনিকেতনে। এই শান্তিনিকেতন তৈরি করেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো তার বাগান বাড়ি হিসেবে। এটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কত টাকা খরচা হবে আসতে, সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আগে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের যাত্রা স্টার্ট করছি শিয়ালদা থেকে। আপনারা যে কোনো জায়গা থেকেই স্টার্ট করতে পারেন। শিয়ালদা থেকে মেন লাইন বা ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে উঠে নামতে হবে সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে নেমে গেছি। শিয়ালদা থেকে সোদপুরের ট্রেন ভাড়া হলো মাত্র পাঁচ টাকা। স্টেশনে নেমেই এই বাঁদিকে যেতে হবে। এই বাঁদিক থেকেই আমরা অটো পাবো গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। এই অটোতে বলতে হবে পানিহাটি ঘাট। ভাড়া নেবে দশ টাকা আর সময় লাগবে দশ মিনিট মতো। যারা বাসে আসবেন তারা বিটি রোড, এই যে এটা হলো স্বদেশীর মোড়, এই স্বদেশীর মোড়ে নামতে হবে। নেবে যদি এপারে নামেন তাহলে ওপারে যেতে হবে। এইখানে এই যে এইখানে অটো টোটো দাঁড়িয়ে রয়েছে, এরাও দশ টাকার বিনিময়ে কিন্তু আপনাকে পৌঁছে দেবে পানিহাটি ঘাট। নেমে গেছি পানিহাটি ঘাট, এইখানেই অটোগুলো নামিয়ে দেবে। আর এইটা ঘাট। তো তার আগে চলো একটুখানি আশপাশটা ঘুরে দেখি। এই জায়গার কিন্তু প্রচুর মাহাত্ম্য। এই দেখো, এই যে এখানে গৌরাঙ্গ মন্দির দেখছো না, এখানে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু এসেছিলেন, তেনারই পায়ের ছাপ রাখা রয়েছে এই দিকটাতে। এই দেখো, যদিও এখন গেটে তালা বন্ধ, এই যে বেদি করা দেখতে পাচ্ছ, এইখানে আছে ওনার পায়ের ছাপ। এইখানেই দই চিড়ে মেলা হয় বিশাল বড় করে, আর এর পাশেই আছে ইস্কনের মন্দিরও। এই জায়গাটাও একটু ঘুরে দেখতে পারেন। চলুন এবার লঞ্চঘাটের দিকে যাওয়া যাক। এই বাঁদিকেও আছে শিব মন্দির। এইখানটাই অটো থেকে নামায়, আর এই বাঁদিকে হলো ফেরিঘাট বা লঞ্চঘাট। এই যে আমরা একটু ডান দিকটা আগে ঘুরে এসেছিলাম, এবার বাঁদিকে চলে এলাম। এই যে কোন্নগর পানিহাটি ফেরিঘাট। হ্যাঁ, আমরা এখন কোন্নগর যাব লঞ্চে করে। এই হলো টিকিট ঘর। লঞ্চের জন্য এখান থেকে টিকিট কাটতে হবে। পার হেড মাথা পিছু আট টাকা করে ভাড়া, আর প্রত্যেক দশ মিনিট অন্তর অন্তর করে লঞ্চ আছে। এখানে মানুষ ছাড়াও কিন্তু লঞ্চে করে প্রচুর জিনিস যায়। এই যে তাদেরও সব ভাড়াগুলো আমি শেয়ার করে দিলাম, ভিডিওটা পজ করে দেখে নিও। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা লঞ্চে ওঠার জন্য যাচ্ছি। আজকে আমরা চার বান্ধবী মিলে এসেছি, তার মধ্যে আমার পিসতুতো যাও আছে, তাও সবাই বান্ধবী। যাই হোক, এখন বর্ষাকাল বলে না ওয়েদারটা কি ভালো, দেখো গঙ্গার চারপাশটা কি ভালো লাগছে আর কি হাওয়া দিচ্ছে। এইটা দেখতে দেখতে আমি কিন্তু এই ফেরিঘাটে প্রথম, তো এটা দেখতে দেখতে চলে এসেছি। আর আমরা একটু ফটো তুলছিলাম, ব্যাস সঙ্গে সঙ্গে বলে আপনি পরের লঞ্চে আসুন, আমরা চলে যাচ্ছি। আমি না না কেন কেন, বলে দৌড়ে উঠেছি। এই যে আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিল। এইটা হলো পানিহাটি ফেরিঘাট, উল্টো দিকেই আছে কোন্নগর, মানে এপার থেকে ওপারটা দেখাও যাচ্ছে। এবার সবাই বসার জন্য আমার জন্য সিট রেখেছে বন্ধু বান্ধবীরা, কিন্তু আমি বসছি না। আমি বললাম না না, দশ মিনিটের যাত্রা বসে কেউ মিস করে? আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, আর এই যে ভিডিও করছি, ফটো তুলছি। কি ভালো যে লাগছে ওয়েদারটা, তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই, দারুণ লাগছে এরকম একটা মেঘলা ওয়েদারে গঙ্গার ওপরে। উফ, আর এই দেখো পৌঁছে গেলাম। এই কটা কথা বলতে বলতেই পৌঁছে গেলাম আমরা কোন্নগর ফেরিঘাটে। যাত্রা এখানেই আমাদের শেষ, লঞ্চের যাত্রা শেষ। এই যে নেমে গেছি আমরা, নেমে এখানে নেমেও আমাদের তাড়া দিচ্ছে, আমরা একটু ফটো তুলছি, বলছে গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে। আরে গেট কী করে বন্ধ হবে? এই যে হাওয়া দেখতেই পাচ্ছ, আমাদের চুল উড়ে টুড়ে একসাথ। এই যে কোন্নগরে আমরা পৌঁছে গেলাম। এইটা হলো কোন্নগর ঘাট, মানে লোকাল লোকেরা এখানে এসে বসে টসে হয়তো। আর এটা হলো ফেরিঘাটের টিকিট ঘর। এই যে এই জায়গা থেকে আমরা এলাম, এইটা টিকিট ঘর। এবার এই বাঁদিকে যাব, এই রাস্তা দিয়ে বেরিয়ে আমরা মেন রাস্তায় উঠব। একটুখানি হেঁটেই পৌঁছে গেলাম মেন রাস্তায়। যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে কোন্নগর স্টেশন থেকে টোটোতে বলবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, একদম সামনে নামিয়ে দেবে। আর এখান থেকে আমরা হেঁটেই যাব, দু থেকে তিন মিনিট হাঁটা পথ, চাইলে আপনারা অটো করতে পারেন। এই যে এই চার মূর্তি এসেছি আজকে আমরা, দু তিন মিনিটের রাস্তা, তাই অটো না করে বেশ মজা করতে করতেই হেঁটে চলে যাচ্ছি। কথা বলতে বলতে পৌঁছে গেলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এটা একদম রাস্তার ওপরে দেখতেই পাচ্ছেন, এই হলো মেন রোড। এবার এখান থেকে এই রকম রাস্তা দিয়ে একটুখানি এক মিনিটও হাঁটা পথ হবে না, এই যে পৌঁছে গেলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিটের মূল্য মাথাপিছু দশ টাকা করে, আর সকাল দশটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে, সোমবার বাদ দিয়ে। মাথাপিছু দশ টাকা করে টিকিটের বিনিময়ে এই বাগান বাড়িটির মধ্যে খুঁজে পাবেন শান্তিনিকেতনের পরিবেশ। এই বাগান বাড়িটির প্রতিটি ইট সাক্ষী আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার। এই বাগান বাড়িতেই নাকি সপ্তাহান্তে জমজমাট আসর বসত গুণীজনদের। এই বাগান বাড়িতে বসেই তিনি প্রথম শিখেছিলেন কুঁড়ে ঘরের ছবি আঁকা। গেট দিয়ে প্রবেশ করেই এই ডান দিকের কড়িবর্গার এই ছোট ছোট ঘরগুলোকে এখন সংগ্রহশালা বানানো হয়েছে। কোন ঘরে কি কি আছে চলুন দেখে নিই। এই ঘরটার নাম হলো দপ্তর, এটা এখনকার অফিস রুম, সেই জন্য প্রবেশ নিষেধ। পাশের ঘরটার জানলা বন্ধ, দরজাটাও বন্ধ। এই ঘরটার নাম হলো দ্বাররক্ষক, দ্বাররক্ষকের ঘর, তাই এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তালাও মারা রয়েছে।
এই জানলাটাও বন্ধ, কিন্তু দরজা খোলা আছে। আর এখানে লেখা আছে জুতা খুলিয়া প্রবেশ করিবেন, ঘরের নাম গ্রন্থাগার। জুতো আমরা আগেই খুলে এসেছি, যেহেতু রিনোভেট করা হয়েছে সেই জন্য পুরো টাইলস বসিয়ে দিয়েছে। আর গ্রন্থাগার যেহেতু, সেহেতু এখানেই অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা সমস্ত বই এখানে শোকেসের মধ্যে রাখা রয়েছে। এই যে এই ঘরটায় পুরো ঘরটাতে ওনার সমস্ত লেখা বই এখানে রাখা রয়েছে। এই যে সেইটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই শোকেসটা এখনও ফাঁকা, আরও হয়তো আসছে, এটা এখন নতুন করে রিনোভেট করছে। গ্রন্থাগার থেকে বেরিয়েই পাশের ঘরেরও দরজা বন্ধ, ঘরের নাম ভাড়ার, কিন্তু তালা বন্ধ রয়েছে তাই আর ঢোকা গেল না। তার পাশের ঘরের জানলা বন্ধ, দরজা খোলা। এই ঘরটার নাম হলো রন্ধনশালা। তো রন্ধনশালায় আপাতত যেহেতু রেনোভেট চলছে তাই রঙের সব কৌটো কাউটি রাখা রয়েছে। এর ঠিক পাশেই রয়েছে একটা ওয়াশরুম। এই বাড়িটা তো ঘুরে দেখে নিলাম, এবার চলুন বাকিটা ঘুরে দেখি। এটা যেহেতু নাম বাগান বাড়ি, তাই এখানে বাগানই বেশি, বাড়ি কম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পয় পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। আর প্রত্যেকটা গাছের গোড়াটা কি সুন্দর করে বাঁধানো, আর টাইলসের কালারগুলোও দিয়েছে দেখুন সবুজের মধ্যে, যাতে গাছের সাথে ম্যাচ করে। এখানে বসে থাকলেই মন প্রাণ জুড়িয়ে যাবে। প্রত্যেকটা গাছের কিন্তু গোড়া এইভাবে বাঁধানো। আর গাছগুলো তো বহু পুরনো মনে হচ্ছে, কত বছরের পুরনো কে জানে। এই দেখুন একটা জিনিস দেখতে পেয়েছি, গাছে কাঁঠাল ধরেছে। এই রকম প্রচুর ফল ফুলের গাছ চারিদিকে ঘেরা, আর একদম শান্ত নিরিবিলি। আর নদীর পাড়ে কলকল করে একটু নদীর জলের শব্দ হচ্ছে। যেদিকে তাকাচ্ছি সেদিকটাই বাঁধানো পয় পরিষ্কার। এই যে গাছে জামরুল ধরেছে কত, ওফ বললাম না মন প্রাণ ভরে যাবে এরম ফল ফুল দেখে। বাগান বাড়ি তো বাগানটাই সত্যি অনেকটা জায়গা জুড়ে পুরো বাগান। গাছে আম ধরেছে, কাঁঠাল ধরেছে, জামরুল ধরেছে, আর ফুলের গাছ তো আছেই চারিদিকে। এই যে এইটা হলো আরেকটা বাড়ি, চলুন এই বাড়িটাতে যাওয়া যাক। ওই যে বাড়িটা দেখালাম ওই দিক দিয়ে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ, এই দিক দিয়েই যেতে হবে। আর এই যাওয়ার রাস্তাটা কি সুন্দর দেখুন। এইখানেও দেখতে পেলাম আবার একটা জামরুল গাছ। ওফ, এই যে কত জামরুল হয়ে রয়েছে। যাক এগুলো আর একটু বড় হোক। আর এই রাস্তাটাও খুব সুন্দর, নদীর সেই নুড়ি পাথর হয় না, সেই পাথর ফেলা। দেখতেই পাচ্ছেন সামনে একটা ঘর বানিয়ে তার মধ্যে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি বসানো রয়েছে, আর নিচে অবনীন্দ্রনাথ ঠাকুরেরই বইয়ের থেকে দুটো লাইন লেখা রয়েছে। কোন নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন নগরে আমি শিখি কুঁড়ে ঘর আঁকতে।
এই ডান দিক দিয়ে গেলেই এই বাড়িটাতে যাওয়া যাবে। এই বাড়িটার সিঁড়ি কিন্তু একদম গঙ্গার ঘাটে চলে গেছে। তো গঙ্গার ঘাট পরে দেখব, আগে চলুন দেখে আসি বাড়িটার ভেতরে কি কি আছে। বহু পুরনো বাড়ি, সেই তখনকার, এখন রেনোভেশনের কাজ চলছে, তাই জন্য দেখতেই পাচ্ছেন সব ছড়ানো ছেটানো। আর এই যে সেই পুরনো সিঁড়ি, কিন্তু সিঁড়িগুলো এখনও রেনোভেট শুরু করেনি। এই যে এই পাথর বসানো আগেকারের, আর এই যে কালো কালো সুইচ বোর্ডে সবই কিন্তু আগেকারেরগুলো বজায় রেখেছে। আর দেয়ালে টাঙানো রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা সব ছবি। এই ঘরে সারা দেয়ালে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবি রাখা রয়েছে। বাকি কিছু আর নেই, পুরো ঘর খালি। হয়তো রেনোভেশনের কাজ চলছে বলে সরিয়ে দিয়েছে, বা হয়তো কিছু পরে আনবে, যাই হোক। তবে এই যে সারা দেয়াল জুড়ে এখানে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবি। ভারতবর্ষের আধুনিক চিত্রশিল্পের জনক বলা হয় অবনীন্দ্রনাথ ঠাকুরকে। আগেই বলেছিলাম এই বাড়ির সিঁড়িটা সোজা চলে গেছে গঙ্গার ঘাটের দিকে। এই যে গঙ্গার ঘাট, যদিও গেট বন্ধ, তবুও এই রকম একটা পরিবেশে বসে যে কোনো কবিরই মাথায় আঁকা, ছবি, লেখা সব কিছু আসতে বাধ্য। এই হলো গঙ্গার দৃশ্য। এখন বর্ষাকাল বলে আরও বেশি সুন্দর লাগছে। কি এখানে এলে মন ভালো হবে কি না? তাই একদিন সময় করে তাড়াতাড়ি চলে আসুন আর এই শান্তির পরিবেশে এসে কিছুটা সময় কাটিয়ে যান। এইবার চলুন, আরও অনেক কিছু দেখার বাকি আছে। বাগান বাড়িতে শুধু দুটো বাড়ি আর বাগান দেখলে হবে? এখানে থাকতে গেলে তো আরও কিছু দরকার লাগে, সেগুলোও কিন্তু এখন আছে। এই যে এইটা হলো বড় একটা পুকুর ছিল, যদিও এখন সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই পুকুরটায় তখনকার দিনে ঠাকুরবাড়ির সদস্যরা স্নান করতেন। এখন বেশ কিছু কচ্ছপের বাস। এর ঠিক পাশেই একটা ছোট্ট মতো পার্ক করা রয়েছে। এই যে এখানে দোলনা রয়েছে, এখানে একটা স্লিপ রাখা রয়েছে। এর ডান দিকেই রয়েছে ছোট বাচ্চাদের জন্য একটা রাইড। এটা কিন্তু তখনকার না, এটা আধুনিকতার ছোঁয়া। এখানে একটা অ্যাকোরিয়াম মতো করা রয়েছে, বিশাল বড় অ্যাকোরিয়াম, চারিদিকটা কাঁচ দিয়ে ঘেরা দেখতেই পাচ্ছেন। তো ভেতরে যাওয়া যাবে না, এখান থেকেই একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এর মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে। এই যে পুরো অ্যাকোরিয়াম, ওই যে ওইখানে জলটা ফিল্টার হচ্ছে। এই যে মাছগুলো খুব ভালো একটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, খালি চোখে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মাছ আছে। এইখানেও একটা ছোট্ট বাচ্চাদের পার্ক করা হয়েছে, যেখানে আছে ঢেউ কুচকুচ, দোলনা, স্লিপ। আর এই দেখুন আগেকার দিনের একটা পালকিরও মডেল বানানো রয়েছে। তো আমার সাথে এই শান্তিনিকেতন ঘুরে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।